একদা এক রাজ্য ছিল, যার নাম ছিল রণরাজ্য। সেখানে বাস করত এক সাহসী রাজপুত্র, নাম তার বিক্রম। বিক্রম ছিল রণরাজ্যের রাজা, যিনি ছিলেন সদা হাস্যোজ্জ্বল ও সাহসী। তার হৃদয় ছিল দেশপ্রেম ও ন্যায়ের প্রতি অটল বিশ্বাস। রাজ্যের মধ্যে ছিল এক সুন্দরী রাজকুমারী, নাম তার মায়া। মায়া ছিল খুবই বুদ্ধিমতী ও দয়ালু এবং বিক্রমের প্রিয়তমা। একদিন অন্ধকার আকাশের নিচে রণরাজ্যের শান্তিতে হঠাৎ করে ছন্দপতন ঘটে। পেত্নীরা, যাদের দুষ্টুমি ও কূটকৌশল ছিল বিখ্যাত, রাজ্যে আক্রমণ করে। তারা রাজ্যের সবুজ বনভূমি ও নদীকে কালো ছায়ায় ঢেকে দেয়। রাজ্যের লোকেরা ভয় পেয়ে যায় এবং পালিয়ে যেতে শুরু করে। বিক্রম ও মায়া একত্রিত হয়ে পেত্নীদের বিরুদ্ধে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। বিক্রম তার শক্তিশালী তরবারি হাতে নিয়ে বলল, আমরা আমাদের রাজ্যকে রক্ষা করব। আমাদের সাহসই আমাদের শক্তি। মায়া তার পাশে দাঁড়িয়ে বলল, হ্যাঁ, আমরা একসাথে এই অন্ধকারকে পরাজিত করব। তারা পেত্নীদের গোপন আস্তানায় পৌঁছানোর জন্য জঙ্গলের গভীরে প্রবেশ করে। পথে তারা নানা বিপদ ও চ্যালেঞ্জের সম্মুখীন হয়, কিন্তু বিক্রমের সাহস ও মায়ার বুদ্ধিমত্তা সব বাধাকে অতিক্রম করে। তারা এক অদ্ভুত পেত্নীকে দেখতে পায়, যার চোখে ছিল অন্ধকারের শক্তি। তোমরা কি ভাবছ আমাকে পরাজিত করতে পারবে? পেত্নী হেসে বলল। বিক্রম দৃঢ়তার সাথে উত্তর দিল, আমরা আমাদের ভালোবাসা ও সাহসের জোরে তোমাকে পরাজিত করব। মায়া তার জাদুকরী শক্তি ব্যবহার করে পেত্নীর অন্ধকারকে আলোকিত করতে শুরু করে। বিক্রম তার তরবারি দিয়ে পেত্নীর দিকে ঝাঁপিয়ে পড়ে। একসাথে তারা পেত্নীকে পরাজিত করে এবং রাজ্যে আবার আলো ফিরে আসে। রাজ্যের মানুষরা ফিরে আসে এবং বিক্রম ও মায়াকে তাদের মহান বিজয়ের জন্য অভিনন্দন জানায়। রাজ্য আবার শান্তি ও সুখে ভরে ওঠে। বিক্রম ও মায়া একসাথে রাজ্যে নতুন সূর্যোদয় দেখতে পায়, যেখানে ভালোবাসা ও সাহসের জয় হয়। এভাবেই রাজ্য রণরাজ্য আবার আগের মতোই শান্তিতে ফিরে আসে এবং বিক্রম ও মায়ার প্রেমের গল্প চিরকালীন হয়ে যায়।